একটা গুড়া দিলা দে রে রাম, একটা গুড়া দে, একটা গুড়া দিলা দে রে রাম, একটা গুড়া দে। ডাকে বেটায় তার রাম মানে তার ভগবান রে আল্লাহরে করা কি তার বাসায় ভগবান রাম তার ভগবান রে ডাকের যে একটা গুড়া যদি তুমি দিতা আমার, এতে আমারও যে মালচামানা যেটা আছিল ওটা লইয়া আমি বাড়িত গুড়ার উপরে তুললে আমি সোয়ার হইয়া নিটান্ডা গেলাম। ও বেটায় মাথার একবার থেকে আর একবার দিনের আর খর একটা গুড়া দিলা দে রে রাম, একটা গুড়া দে। অনিল খর। আর এমন সময় আগর যুগ ইলা গাড়ি ঘোড়া আসিল না, থানা তাকি দারোগা বাবু বাড়াইছেন এক গুড়ির উপরে চুয়ার হইয়া থান যাইতা আর ওখানে আর গুড়ি আসিল ওটা গাব আর রাস্তা তাই ওটা ফরই গেছে। অনে তো তাইনে বড় বিপাকের মাঝে পড়ছেন, তানোর শরীর বালা ফুসা উষাক লাগাইল। অনে তাইন কিতা কর্তা ও সময়খানো তাইন দেখলা কোনো মানুষ আছে নি, চাইরে বাদি খল্লা গুড়াইয়া দেখুন এক বেটায় ও বেজান হইয়া কিতা করে একটা গুড়া দিলা দে রে রাম, একটা গুড়া দে, একটা গুড়া দিলা দে রে রাম, একটা গুড়া দে। দারোগা কইন তার তো গুড়ার দরকার, ও গেছেন কইন এই ইনো কিতা খরচ? বলে না স্যার কোনটা না, আমি আমার কাছে একটা গুড়া চাইয়ার আমার মালচা মানে অনেক লইয়া বাড়িত যাইতাম, এটা বইয়া যাইতাম পারি না। বলে তোর মালচা মানা নিতে আমি বড় বিপদের মাঝে পড়ছি, আমার গুড়ি ভরাই গেছে, ও বাচ্চা ওটা খান্দলো খান্দল লইয়া ওটা বাড়িত যা। তো ক স্যার আমি যে যাইতাম আমার তো লইয়া যাইতাম পারিয়ান না, গুড়ির বাচ্চা এটা আমি খান্দ লইমু কিলা। দারোগা বাবু লাল গল্লা দি দিছেন বাড়ি দুইটা, বাড়ি দুইটা দেওয়ার লগে লগেও বেটা লগালগ গিয়া গুড়ি ওটা গুড়ির বাচ্চা গিয়া খান্দ লইছে। তো খান্দ লইয়া আরবার পরে কয় উল্টা সমজিলাই রে রাম, উল্টা সমজিলাই, উল্টা সমজিলাই রে রাম, উল্টা সমজিলাই। কয় দোয়া কবুল হয়েছিল, ওই তো আছিল আমার বেলায় ওই গেছে আরো বাইদি, বুঝছো নি? দোয়া করছিলাম আমার আল্লাহ এটা গুড়া দিতা, আমি গুড়ার উপরে সোয়ার হইতাম। ওনে গুড়ার উপরে আমি সোয়ার হওয়া তো দূরের কথা নেই, গুড়া আমার উপরে সোয়ার হয়ে গেছে। তার দোয়া এটা উল্টা গেছে কিনা নেই। আমরা সমাজের কিছু মানছে বাইটল সহজ রাস্তা তো ইয়া উল্টা বুঝে, উল্টা বুঝা এ নিজে নিজে তার ক্ষতিরে ডাকিয়া আনে। আমার আল্লাহ যেন কইরা ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা সালাম দেও দেওয়ার মতো, অর্থাৎ আমার নবীরে যেভাবে সালাম দেওয়ার দরকার এভাবেই তোমরা দেও। জুড়ে হোক সুবহানাল্লাহ।
আমরা নবীরে যে আমরা মিলাদের মধ্যে সালাম দেই, ইয়া নবী সালামু আলাইকা হই, একটা নবীর একটা শান, নবীর একটা মান। নবীরে আমরা দাঁড়াইয়া সালাম দেই, নবীরে দাঁড়াইয়া সালাম দেওয়া আশেকে রসুলদের এশক এবং মহব্বতের একটা কাজ। এমনও ঘটিছে আশেকে রসুল হলে নবীরে মিলাদের মধ্যে দাঁড়াইয়া সালাম দিতে দিতে আল্লাহ রসুলের দিদারও নসিব হয়েছে। জুড়ে হোক সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমরা যে মিলাদ শরীফ পড়ি, এই মিলাদের মধ্যে আমরা ইয়া নবী সালাম আলাইকা হই, আর পাশাপাশি আমরা কসিদাও পড়ি। পড়ি না পড়ি না? পড়ি। আল্লাহর নবীর শানে রসুলের জীবদ্দশায় নবীদের সাহাবায়ে কেরামগণ নবীর শানে কসিদা পড়েছেন, নবীর প্রশংসা গাইতেন, কাফিরদেরকে ধিক্কার জানাইতেন। নবীজির সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির শানে কসিদা গাইতেন, আমার নবীর শানে কসিদা গাইতেন। নবী বসা অবস্থায় সাহাবী দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর শানে কসিদা গাইতা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তান সাহাবী হাসান বিন সাবিতের কসিদা শুনিয়া নবী এত বেশি খুশি হয়ে গেলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দুইটা মুবারক হাত আল্লাহর দরবারে তুলিয়া আল্লাহর দরবারে হাসান বিন সাবিতের জন্য দোয়া করেন, আল্লাহুম্মা আইয়িদু বিরুহিল কুদুস, আল্লাহ তুমি হাসান বিন সাবিতকে রুহুল আমিন অর্থাৎ জিবরিল ফেরেশতা দ্বারা সাহায্য করো। হোক সুবহানাল্লাহ। নবীর শানে কসিদা পড়লে নবী বেজার হইন না খুশি হইন? নবী খুশি হইন, নবী খুশি হইন। নবীর শানে কসিদা পড়বেন, নবীর শানে কসিদা গাইয়া মানুষে তো বেশি ইজ্জত হয়েছে, আমার নবীজির দিদার পর্যন্ত তারা পেয়েছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাই আজকে যে আমরা একটা কসিদা পড়ি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালি সাল্লু আলাইহি ওয়া আলি, এটা তো দুরূদ শরীফ নয়, এটা হলো একটা কসিদা। আমার নবীজির শানে হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গেছেন।
যেই সমস্ত মানুষগণ মিলাদকে বেদাত বলেন, কিন্তু তারা বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলি পড়েন, এটাকে তারা কিন্তু বেদাত বলেন না। শেখ সাদিক রহমতুল্লাহি আলাইহি কসিদা, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালি হাসুনাত জামিউ খিসালি সাল্লু আলাইহি ওয়া আলি, এই কসিদা যখন উনি লিখবেন তখন প্রথম লাইন লিখলেন বালাগাল উলা বিকামালি, দ্বিতীয় লাইন কাশাফাত দুজা বিজামালি, তৃতীয় লাইন হাসুনাত জামিউ খিসালি, চতুর্থ নম্বর লাইন কি লাগাইবেন কি লাগাইবেন শেখ সাদি রহমতুল্লাহ আলাই খুঁজে পায় না, খুঁজে পায় না। শেখ সাদি রহমতুল্লাহ আলাই বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালি হাসুনাত জামিউ খিসালি, এইভাবে তিন লাইন লাগায়। চতুর্থ নম্বর লাইন কি লাগাইবে, চতুর্থ নম্বর লাইন কি লাগাইবে শেখ সাদি রহমতুল্লাহ আলাই কিছু খুঁজে পায় না। রাত্রের বেলা ঘুমায় পাক পবিত্র এক শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি রাত্রের বেলা যখন ঘুমায়, রাত্রের বেলা যখন ঘুমায়, মদিনার কামলিওয়ালা নবী শেখ সাদি রহমতুল্লাহ আলাইকে দিদার দিয়া ধন্য করেন। এ শেখ সাদি বালাগাল উলা বিকামালি কাশামাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালি, তিন লাইন তুমি লেখছ শেখ সাদি রে, চতুর্থ লাইন তুমি কি লিখবে তুমি খুঁজে পাও না। ও শেখ সাদি তুমি লেখিয়া নাও সল্লু আলাইহি ওয়া আলি, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুলের এত বেশি আশিক প্রেমিক উম্মত ছিলেন যে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, তিন লাইন মাত্র কবিতা নবীজির এশক এবং মহব্বতে লেখার কারণে এবং গেয়ে গেয়ে রাত্রে ঘুমানির কারণে মদিনার কামলিওয়ালা নবী রাহমাতুল্লিল আলামিন শেখ সাদিকে দিদার দিয়া ধন্য করে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আরেক কবি, আরবি কবি ইমাম বুসুরি রহমতুল্লাহ আলাইহি কসিদায়ে বুরদা, কসিদায়ে বুরদার মতো বড় মকবুল একটা কসিদার কিতাব উনি লিখেছেন। ইমাম বুসুরি রহমতুল্লাহি আলাইহি উনি মিশরের কবি ছিলেন। যে কসিদা লেখছেন এই কসিদা আরবিতে লেখছেন।
ইমাম বুসুরি রহমতুল্লাহ আলাইহি উনি কসিদায়ে বুরদা যখন লেখেন তখন হঠাৎ উনি একটা সাইড পক্ষাঘাতগ্রস্ত রোগে আক্রান্ত হয়ে গেলেন, মানে একটা সাইড অবশ হয়ে গেল। ইমাম বুসুরি রহমতুল্লাহ আলাইহি রসুলের এশক এবং মহব্বতে কসিদা লিখা, কসিদা গাওয়া বন্ধ করলেন না। ইমাম বুসুরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর শানে রসুলের এশক এবং মহব্বতে রাত্রের বেলা নবীজির শানে কসিদা গাইয়া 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 রাত্রের বেলা ইমাম বুসুরি যখন ঘুমায়, ইমাম বুসুরি ঘুমানির পরে গভীর রজনীতে এমন সময় ইমাম বুসুরি বলেন, দুনিয়ার উম্মতেরা রে, আমার নবীর উম্মতেরা শুনো, রাত্রের বেলা আমি দেখি আমার ঘরের মধ্যে নুরানি চেহারা বিশিষ্ট একজন মানুষের আগমন করছেন। ওই মানুষটা যখন আমার চেহারার মধ্যে হাতটা বুলাইল, আমার শরীরের মধ্যে হাতটা বুলাইল, আমার শরীরের মধ্যে হাতটা বুলাইল, আমি আমার শরীরের মধ্যে হাত দিলাম, চেহারার দিকে আমি তাকাইলাম, আমার শরীরের মধ্যে কোনো বেমার নাই, শরীরের মধ্যে কোনো রোগ নাই। যাওয়ার বেলা উনি আমার শরীরের মধ্যে একটা চাদর দিয়া যায়, ইয়ামনি একটা চাদর দিয়া যায়। আমি রাত্রের বেলায় উনাকে বললাম, কে গো তুমি, তোমার আমার ঘরের মধ্যে তুমি তশরিফ আনলে, এত সুন্দর নুরানি চেহারা বিশিষ্ট মানুষ আমি জীবনেও দেখি নাই। উনি বললেন, রে ও বুসুরি, তুমি জানিয়া নাও, তুমি যার শানে কসিদা গাইলে, যার শানে তুমি কসিদা লেখলে, ও ইমাম বুসুরি রে জানিয়া নাও, আমি হলাম মদিনার কামলিওয়ালা নবী রাহমাতুল্লিল আলামিন। জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইমাম বুসুরি রহমতুল্লাহ আলাইহি ঘুম তাকি উঠিয়া দেখেন যে উনার শরীরের মধ্যে আগে যে রোগ ছিল, আগে যে পক্ষাঘাতগ্রস্ত রোগে আক্রান্ত হয়েছিলেন, এখন দেখা যায় উনার শরীরের মধ্যে কোনো রোগ নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইলমে তসউফের বুজুর্গানে কেরাম যারা, উনারা যারা প্রথমে দালাইলুল খয়রাতের সবক আনেন, সবক আনার পরে ইলমে তাসাউফের বুজুর্গানে কেরাম প্রায় সময় বলে দেন যে তোমরা দালাইলুল খয়রাত পড়ার পরে তোমরা বেশি বেশি করে কসিদে বুরদা পড়িও, কসিদে বুরদার মাধ্যমে আল্লাহ রসুলের সাথে এশক এবং মহব্বত গভীর সম্পর্ক পয়দা হয়ে যায়। এরপরে বুজুর্গানে কেরাম একটা আমল বলেছেন, কোনো মানুষ যদি নেক নিয়ত লইয়া জুম্মা বাড়ি রাত্রে নেক নিয়ত লইয়া কিবলামুখী হইয়া পাক পবিত্র অবস্থায় খুশবু লাগাইয়া একটা মাত্র নিয়ত লইয়া কসিদে বুরদা যদি শুরু থাকি শেষ পর্যন্ত পড়ে, আর ওই কসিদে বুরদার ওসিলা লইয়া আল্লাহর দরবারে যদি আল্লাহর বান্দা দোয়া করে, এই কসিদার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়ারে কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। দুইজন মানুষ নগদ আমি দেখাইলাম যে দুইজন মানুষ আল্লাহ রসুলের শানে কসিদা পড়িয়া আল্লাহ রসুলের দিদার নসিব হয়েছে। প্রিয় হাজরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, তার মান, তার মর্যাদা আছে না নাই? আছে। আমরার যুগে বর্তমানে আমরা যে যুগে আগমন করছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আজকের এই পজিশনের অবস্থা নবীজি অনেক আগে বলে গেছেন। আল্লাহ রসুলের জীবদ্দশায় যা বলেছেন বর্তমান সময়ে তা শুরু হয়ে গেছে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলেছিলেন, এমন একটা যুগ আসবে যেই যুগে কুলের শিশু বাচ্চার হাতের মধ্যে উত্তপ্ত আগ্নির আংরা দিলে তার জন্য এটা সহ্য করা যেমন কঠিন হবে, ঠিক আখেরি জামানার আমার উম্মতরা তাদের ঈমান রক্ষা করা অনুরূপ কঠিন হয়ে যাবে। তার কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন এক যুগ আসবে যারা কোরআন এবং হাদিসের অনেক ইলিম তাদের থাকবে এবং কোরআন এবং হাদিস ছাড়া কোনো বয়ান তারা করবে না। তাদের আমলের অবস্থা দেখলে মনে হবে তোমার আমল একেবারে নগণ্য। তার রুকু, তার সিজদা দেখলে মনে হবে তোমার রুকু সিজদা একেবারে নগণ্য। তারা এত সুন্দর কোরআন তিলাওয়াত করবে, তিলাওয়াত করবে ঠিক, কিন্তু তাদের তিলাওয়াতের আওয়াজ কণ্ঠনালীর নিচে যাবে না। সাবধান, তাদের থেকে দূরে থাকিও। তীর যেমন ধনুর থেকে চলে গেলে আবার ফিরে আসে না, ঠিক অনুরূপ ওরা ইমান থেকে এমনভাবে চলে গেছে আর কখনো তাদের মধ্যে ইমান ফয়দা হবে না। প্রিয় হাজরিন, আমাদের সমাজে আজকে এই মানুষগুলা আমরা অহরহ দেখতে পাই।
আল্লাহর নবী 1450 বছর আগে যে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, আজ তা হুবহু প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। আজকে আমাদের এই উজান মেহেরপুর আজকের যে মাহফিল, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার উদ্যোগে মাহফিল, আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এই বাতিল মতবাদীদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করার জন্য আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া গঠন করেছিলেন। জুড়ে বলুন মারহাবা। প্রিয় হাজরিন, আমরা যে রাহবর পেয়েছি, আমাদের সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, তার সারাটা জীবন ওয়াজের ভাষা ছিল আকীদার ভাষা। সারা জীবন আকীদার ওয়াজ করে গেছেন। আগে ইমান, আগে তো আকীদার দরকার, ঠিক কি না? আগে তো ইমানের দরকার। গ্রাম্য ভাষায় একটা কথা আছে, ইমান নাই দরো খান নমাজ পড়ো, কইনি না কন্যা? ইমান না হইলে নমাজ রোজা করিয়া কোনো লাভ নাই। আপনি দিনে রাইতে শ্রদ্ধা দেউকা, আপনার ইমান নাই। আপনার রুকু শ্রদ্ধা, কুরআন তিলাওয়াত, জিকির আজগার, দান খয়রাত, কুরবানি তা কুন্তার খামি আইতো নাই। আর ইমানর মূল হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় হাজিরিন, সাহেব কিবলা সব সময় আকীদার ওয়াজ করতেন, মানুষকে শুদ্ধ পথে রাখার জন্য, সিরাত আল মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত রাখার জন্য উনি আহলে সুন্নাতুল জামাতের পতাকাবাহী একটা সংগঠন গঠন করেছিলেন, আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া। যার কারণে এই ধরনের এই সংগঠনগুলোর মাধ্যমে, এই ধরনের সুন্নি মাহফিলের মাধ্যমে মানুষের সম্মুখে উপস্থাপন করা হয় কোরআন সুন্নাহর বিশুদ্ধ আকীদা। প্রিয় হাজিরিন, আমরা যখন কোরআন সুন্নাহর বিশুদ্ধ আকীদার ওয়াজ আমরা যখন আমাদের মসলকের উলামায়ে কেরাম করেন, তখন অনেক মানুষ বলে তারা তো এগুলা কিচ্ছা কাহিনী বলে। আমি যে আয়াত পড়েছিলাম, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, ইটা কিতা কিচ্ছা নি? এটা কোরআন শরীফের আয়াত। আর কোরআন শরীফের তো কিচ্ছা আছে, আসিন না নাই? ইউসুফ আলাইহিস সালাতু সালামর সূরা ইউসুফ নামে যে সূরা নাজিল হইছে, এই সূরারে হইছে আহসানুল কাসাস। বড় সুন্দর এক কিচ্ছা এখানের মাঝে, সুন্দর এক কাহিনী।
আমি যা তিলাওয়াত করেছি, এই আয়াতের আগে আল্লাহ রসুল যে দুনিয়াতে থাকা অবস্থায় বলেছিলেন কিছু মানুষের কথা, তারাও কিন্তু দলিল দিবে কোরআন থেকে। আজকে কিন্তু তারা দলিল দিতেছে কোরআন থেকে। কি দলিল? তারা বলতেছে ওয়ালিল্লাহিল ইজ্জাতু জামিয়া, সমস্ত ইজ্জতের মালিক একমাত্র আল্লাহ। এই আয়াত দিয়া মানুষে বুঝাইতে আছে, বই লেখছে এবং মাহফিলের মধ্যে বয়ান দিতেছে আল্লাহ ছাড়া আর কেউরে ইজ্জত করা যায় না। জুড়ে একবার হোক নাউজুবিল্লাহ। আল্লাহর ইজ্জত আছে এইখানে আমরা মানি, আল্লাহর উপরে আর কেউ ইজ্জত আলা নাই। কিন্তু আল্লাহ ছাড়া যে আর কেউ ইজ্জত নাই, ই কথা যে কয় ইগু পরিষ্কার একটা মুনাফিক। কিতা পরিষ্কার একটা মুনাফিক। আমি কই না, আমার আল্লাহ কইন। আল্লাহ এখন ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জত আল্লাহর, ওয়ালি রাসূলি রাসূলের, ওয়ালিল মুমিনিন মুমিনের, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, মুনাফিকেরা তা অনুধাবন করতে পারে না। মুনাফিকে এটা বুঝে না। মুনাফিকে তার কারবার হইলে গিয়ে খালি খাটাকুটি করা, খালি খাটাকুটি করা। অন আধা এক লাইন ভরো আর হন আর এক লাইন বাদ দাও, অন এক লাইন ভরো হন আর এক লাইন বাদ দাও। ওই যে আমরা সমাজও কিছু মানুষে কইন হুজুর সকল ওয়াজ হইয়া আনলেও খালি দলাদলির ওয়াজ করেন। দলাদলির ওয়াজ হুজুর সকলে করছেন না, দলাদলির ওয়াজ আমার আল্লাহ করছেন। হোক আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ করছেন না নি? দলাদলির ওয়াজ আল্লাহ করছেন। আল্লাহ কুরআনও দলর পরিচয় দিছেন কুরআন শরীফ। হোক সুবহানাল্লাহ। আল্লাহ কুরআনের মধ্যে কাফিরের পরিচয় দিয়া পৃথক একটা সূরা আল্লাহ নাজিল করছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। করছেন না করছেন না সূরা কাফিরুন? কুরআন শরীফের মধ্যে সূরা মুনাফিকুন নামে একটা সূরা আল্লাহ নাজিল করছেন, ইজা জাকাল মুনাফিকুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সূরা মুমিন কয়ে একটা সূরা আল্লাহ নাজিল করছেন, কাদ আফলাহাল মুমিনুন। জোরে জোরে বলেন মারহাবা। মুমিন সূরা আছে না নাই? ইনো মুমিনের কত আছে। কাফির পরিষ্কার, আল্লাহর দিন মানছে না, কোরআন মানছে না। মুনাফিক হইল মুসলমানের মাঝে মুনাফিক, মুসলমানের মাঝে মুনাফিক, মুসলমানের মধ্যে মুনাফিক। কিন্তু মুসলমানের মধ্যে মুনাফিক তাকিয়া সে নমাজও পড়ে, রোজও রাখে, হজও করে, যাকাতও দেয়, কুরবানিও করে, জিকির আজগার করে, তসবিহ তাহলিল করে, বলে এত কিছু করার পরে মুনাফিক হইল কিলা?
বলে মুনাফিক হইছে ও কারণে, আমার নবীর শান বিয়াদবি করার কারণে, আমার নবীর শানে বেয়াদবি করার কারণে। নবীর যেই জায়গাত গিয়া সব এবাদত পাইব, কিন্তু নবীর শানও বিয়াদবি করিলছে, ইগু মুনাফিক হয়ে গেছে। আর ই নমাজ রোজা তার কোনো খামি আইতো নাই। কাফির জাহান্নামের মধ্যে যাইব, কিন্তু কাফিরের এক স্তর নিচে মুনাফিক থাকবো, মুনাফিকের উপরে কাফির থাকবো, মুনাফিকের উপরে কাফির থাকবো, কাফিরের নিচেও মুনাফিক। আল্লাহ কুরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের স্তর জাহান্নামের একবারে সর্বনিম্ন জায়গা, জাহান্নামের একবারে নিচেই গিয়া মুনাফিকের অবস্থান।